হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে দেখাতে যাচ্ছি চিকেন পাস্তার রেসিপি। প্রথমে আমি কিছু চিকেন নিয়েছি। চিকেনগুলোকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, সয়া সস। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর এক টুকরো লেবুর রস। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন আমি পাস্তার প্যাকেট খুলে এর মধ্যে দিয়ে দেব। দেখুন, আমার এর মধ্যে দু তিন রকমের পাস্তা ছিল। আপনারা চাইলে যে কোনো রকম নিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার কারণে পাস্তাটা আপনার ঝরঝরে হবে। এখন আমি একটা হাতা দিয়ে নেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট জাল করতে করে নেব। দেখুন, আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে একটা ছিদ্রযুক্ত চালনির মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর আমি হাম্বলদিস্তার মধ্যে একটু রসুন থেতলো করে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি মরিচ কুচি। এখন এটাকে একটু ভেজে নেব। এখন আমি যে রেস্টে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করা মুরগির গোস্ত, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে কুচি, ফুলকপি কুচি, বাঁধাকপি কুচি। আমার হাতের কাছে যে ধরনের সবজি ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। দিয়ে দিচ্ছি সয়া সস, দিচ্ছি টমেটো সস। এখন আমি সবগুলো দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এখন আমি সবগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, পাস্তাটা অনেক টেস্টি হয়েছিল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি তো আমি আমার ছেলে এটা খেয়ে মানে রাতের খাবারই ভুলে গিয়েছি, পেট ভরে শুধু এটাই খেয়েছি, এত মজাদার হয়েছিল। এখন আমি সিদ্ধ করা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, আমি নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি মশলাগুলোর সাথে। দিয়ে দিচ্ছি শেষ পর্যায়ে ধনেপাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি পাস্তার যে মশলার প্যাকেট ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দু প্যাকেট ছিল, দু প্যাকেটই দিয়েছি। আমার রান্নাটা দেখুন হয়ে গিয়েছে। আমি পরিবেশন করে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আগামীকাল হাজির হব আল্লাহ হায়াত দারাসে বাঁচিয়ে রাখলে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।